হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Suvra vlog একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো দেখো আমার আমি বাসি বিছানাটা আর কি তুলে ফেলছি। এখানে অলরেডি রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে সাদা আলু চচ্চড়ি আর লুচি আর আর হাজব্যান্ডের জন্য একটু ভাত বসিয়ে দিয়েছি। তো সকালের সাদা আলু চচ্চড়ি হয়ে গেছে, একটু আটাটা মেখে নিচ্ছি। আমি আর আর কি আলু চচ্চড়িটা আজকে আমি বসালাম, কেন মাম বলেন যে আমি নাকি আলু চচ্চড়িটা খুব ভালো করতে পারি। কি জানি আমার নিজের মনে হয় না। মাম বলেন তুই আলু চচ্চড়িটা খুব ভালো করতে পারিস, তুই বসা। তো আমাদের পিক্সি ডগি দেখছো কি সুন্দর কাচুমাচু করে বিস্কুট খাচ্ছে দেখো। আজকে সারাদিনে বাড়িতে কি কি ঘটনা ঘটলো আজকে তোমাদের সাথে একটুখানি খালি শেয়ার করলাম। তোমরা প্লিজ ভিডিওটা দেখো দেখো কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। লাইক শেয়ার করে দিও, আর ভালো লাগলে একটুখানি কমেন্ট করে জানিও। তো আমি আলু চচ্চড়িটা একটা ছোটো প্লেটের মধ্যে মধ্যে রাখছিলাম। তো মা বললেন দেখ ছোটো প্লেটে কেন রাখছিস, ধরবে না, একটা বাটি নে, বাটির মধ্যে করে রাখ। তখন আবার ওই বাটির মধ্যে ঢাললাম, আর প্লেটে যে যা প্লেটে যেটা ঢেলে ফেলেছিলাম সেটা আবার বাটির মধ্যে ঢাললাম। ওই যে প্লেটেরটা আবার বাটির মধ্যে ঢেলে দিচ্ছি সাদা আলু চচ্চড়ি। আমি নাকি কিছু কিছু রান্না নাকি খুব ভালো পারি। মাম বলেন যে তুই আলু পোস্ত খুব ভালো করতে পারিস, সেই জন্য মাম আমাকে পোস্ত হলেই মা আমাকে আলু পোস্ত আমাকে করতে দেন, কিন্তু আমি করতে চাই না, আমার এত কাজের চাপ। তো আমি বলি না, মাম বলে না একটুখানি তুই কর, তোর হাতে আলু পোস্ত খেতে খুব ভালো লাগে। কিন্তু আমার এত মানে চারিদিক বিভিন্ন কাজ করতে পারি না।
এই দেখো বন্ধুরা, জামা কাপড় সব মেলে রেখেছি। সকাল থেকে একবার করে তুলছি, একবার করে মেলছি, একবার করে তুলছি, একবার করে মেলছি। এই দেখো কি দেখো, মানে কি বলবো, তার থেকে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে দেখি এই ঘরটায় কারেন্ট নেই, মানে এক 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 একটা ফেস, এই ঘরটায় কারেন্ট নেই, তারপরে এদিকের ঘরটায় কারেন্ট নেই, মানে এক একটা ফেস একরকম, এক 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 রকম কারেন্ট নেই। যাই হোক, এখন কারেন্ট এসে গেছে, থাকো আমার সাথে।
দেখো মাম, মানে অনেক বেলা হয়ে গেছে, জামা কাপড়ের যে জামা কাপড় দিয়ে কাচবো সেখানে কারেন্ট নেই। এবারে মাম দেখো, এই দেখো মাম বললেন না আমি আগে করে আসি, চান করে এসে তারপরে রান্না করবো, ওই মাছ টাছ করবো। বাবাই বেরোবেন, ভাত বসিয়ে দিয়েছি, টেবিল ফেবিল সব পরিষ্কার হয়ে গেছে, কাপ টাপ সব মাজা হয়ে গেছে। এখন ঘরও আজকে ঝাড় দেওয়া হয়নি, আজকে যে ক্লিন করে নিই, ঝাড় টাড় সব দিয়ে নিই। থাকো আমার সাথে, আমার সাথে জামা কাপড় কাচতে দিয়ে এসছি, এখন কারেন্ট এসছে, চলো দেখাই। চলো হয়েছে এখানে, মানে এই ফেসটা কারেন্ট ছিল না, বুঝেছো তো, ওই জামা কাপড় কাচতে পারিনি, যাই এখন জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, চাদর ফাদরগুলো সব মেলে দিয়েছি।
এই দেখো বাবাই বাজার থেকে কি নিয়ে এসছেন, কুমড়ো, আলু, তারপরে পেঁয়াজ, ডিম, মানে সব নিয়ে এসছেন। সেগুলো আর কি গুছিয়ে রাখবো। এদিকে কিছু বাসি ঘরও ঝাড় দেওয়ার ছিল, ঝাড় দিয়ে নিচ্ছি। এই দেখো আলু সেদ্ধ, মানে বাবাই খেয়ে বেরোবেন, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিয়েছি। তো মামাকে মুড়ি ঘন্ট হওয়ার কথা ছিল, মাছের মুড়ো আছে, মুড়ি ঘন্ট হওয়ার কথা ছিল। তো মামাকে বললাম, মাম বাবাই তো তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছে, আর অত তা অত রান্না করতে হবে না, মুড়ি ঘন্টটা বরঞ্চ কালকে করবে। তো আলু সেদ্ধ হয়েছিল আর মাছের ঝাল, মানে আলু না না দিয়ে এমনি মাছের ঝাল। বললাম যে আর বেশি কিছু রান্না করতে হবে না, তুমি আর আমি খাবো, বাবাই এমনি তাড়াতাড়ি খেয়ে বেরিয়ে যাচ্ছেন, বেশি রান্না করার দরকার নেই। তো যাই হোক, এদিকে দেওরের ঘরটাও ভীষণ আগোছালো, দেওর ভীষণ আগোছালো, আমি ভাইটু বলে ডাকি, একটু পরিষ্কার করে নিলাম। তো দেখো এই গাছটার মধ্যে না প্রচণ্ড পিঁপড়ে ধরে গেছে, গাছটা ঠিক বাড়ছে না। এই যে যেই গাছটা দেখছো আমি মাটি খুঁড়ছি, সেই গাছটা বাড়ছে না। তো মা অনেকদিন ধরে বলছেন যে তুই এই গাছটাকে একটু তুলে ফেলে একটা গাঁদা গাছ, মানে বীজ পড়ে ভালো একটা গাঁদা গাছ হয়েছে ওই টবে, সেটা তোমাদের দেখাচ্ছি, পাশেই রয়েছে। তো ওই গাছটাকে আমি তুলে ফেললাম, গাছ গাছটা মানে লাল পিঁপড়েতে ভর্তি হয়েছিল। তো আজকে আমি মাটিটা খুঁড়ে মানে একটুখানি সময় জাস্ট পেয়েছি, আমি করার সময়ই তো পাই না, এত কাজের চাপ থাকে, আমি করার সময়ই থাকে না। তো আজকে মা অনেকদিন ধরেই ধরে থেকেই বলছেন, এই দেখো এখানে গাঁদা গাছটা হয়েছে, এই গাঁদা গাছটাকে এখান থেকে তুলে ওই টবে বসাবো।
যাই হোক, তোমরা একটু কষ্ট সৃষ্টি করে দেখো, আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে কাজ করছি, একটুখানি তোমরা ধৈর্য ধরে একটু কষ্ট করে দেখো। এই দেখো গাঁদা গাছটা তুলেছি, তুলে দেখো এই দেখো গাঁদা গাছটা বসা বসাচ্ছি। এটা কিন্তু বীজ পড়ে হয়েছে জানো তো। মা অনেকদিন থেকে বলছেন যে এটা একটা ব্যবস্থা কর, এটা ভালো জায়গায় বসা। আর বৃষ্টিও হয়েছে, মাটিটা নরমও হয়ে গেছে, এবারে গাছটা তুলতেও খুব সুবিধা হয়েছে। যদি মার মাটি একদম শক্ত থাকতো কিন্তু আমি গাছ তুলতে হতো খুব সাবধানে। একটুখানি মাটিটাকে খুললাম, গাছটা উঠে এলো। আমার গাছের ভীষণ শখ, কিন্তু নানা রকম ব্যস্ততার কারণের মধ্যে আমি আর সময় দিয়ে উঠতে পারি না গাছের পেছনে। একটুখানি আমার গাছের খুব শখ, সেই শখটা পূরণ করতে পারি না, এত চাপ থাকে সেই শখটা পূরণ করতে পারি না। তারই মধ্যে একটুখানি জাস্ট একটু দেখাশোনা করে রাখি। তো রান্না হয়ে গেছে, মাম বলছেন যে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, তুই তাড়াতাড়ি করে রান্নাঘর ফান্নাঘর মুছে তাড়াতাড়ি চান করে নে। আসলে আমার চান করতে করতে আর দুটো বেজে যায় সমস্ত কাজ করে। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে মানে একটা কাজ তোমাকে দুবার ধরে করতে হয়। মানে জামা কাপড় একবার মেলে দিলাম, জামা কাপড় কেচে একবার মেলে দিলাম, ভালো রোদ্দুর, ও মা খানিকক্ষণ বাদে আবার বৃষ্টি চলে এলো, আবার সেই জামা কাপড় তুলো। তাহলে বর্ষাকালে এই একটা কাজ দুবার ধরে করতে হয়, এই জন্য আরও দেরি হয়ে যায়। প্লিজ তোমরা এই ভিডিওটি কেউ স্কিপ করো না, একটুখানি দেখো কী কী ঘটনা ঘটলো আজকে সারাদিনে বাড়িতে। ভালো লেগে থাকলে একটুখানি কমেন্ট করে দিও, লাইক শেয়ার করে দিও।
তো রান্নাঘর পরিষ্কার হয়ে গেল। এদিকে ডগিকেও খেতে দিয়ে দিয়েছি, বাবাই ওদিকে খেতে বসেছেন, আমিও এদিকে ডগিকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো এগুলো শুকিয়ে গেছে এই জামা কাপড়গুলো, আর এগুলো দেখো গামলা করে রেখে দিয়েছি। বাইরে এখনও বৃষ্টি পড়ছে, মেলতে পারছি না। এই দেখো আমাদের গিজারের সুইচ খারাপ হয়ে গেছে, মিস্ত্রি এসছে ঠিক করতে। আমি জাস্ট একটুখানি তোমাদের সাথে এটা শেয়ার করে নিলাম। ওনার পেছন দিক থেকেই আমি আর কি ভিডিওটা করেছি, উনি জানেনও না।
খুব যদি খারাপ থাকে তখনই সমস্যা। আর একটা খারাপ আছে, ভাবছি কি করে খুলবো,
তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি একটুখানি মানে রিস্ক সহকারে করলাম ভিডিওটা।
আর মানে আরো শরীরের উদ্দেশ্যে আমার যেতে না হয়। উফ।
তোমরা প্লিজ পাশে থেকো, সাথে থেকো। এই দেখো অনলাইন থেকে আমার মানে ভাইটু কি আনালো, থামস আপ আনিয়েছে। এই দেখো আমি আর মাম এটা খুলতেই ব্যস্ত, এই প্যাকেটটা যে ভেতরে উঁকি মারছি, যে ভেতরে পাউরুটি আছে। দেখো
শশা। আরে আমরা দুজনে মিলে উঁকি মারছি।
শশা। ব্লগটা এই পর্যন্তই, টাটা।